আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা খুবই মজার এবং সেই সাথে রান্না করাটাও খুবই সহজ। রেসিপিটি হলো গাজরের হালুয়া। গাজরের পুষ্টিগুণের কথা আমরা সকলেই জানি। অল্প সময়ে হালুয়াটি তৈরি করা যায় এমন একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। রাজকীয় গাজরের হালুয়া রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা গাজর নিয়েছি এবং একটি চাকুর সাহায্যে গাজরগুলো আমরা খোসা ছাড়িয়ে নিচ্ছি। বড় একটি সসপ্যানের মধ্যে ভালোভাবে সবগুলো গাজর ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। একটি গ্রেটারের সাহায্যে গাজরগুলো গ্রেট করে নিচ্ছি। গাজরগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে আমরা গাজরগুলো দিয়ে দিয়েছি এবং অ্যাড করে নিচ্ছি জাল করে রাখা লিকুইড দুধ দুই কাপ। লিকুইড দুধটি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিব এবং এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। মিষ্টির পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারেন। অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে কম মিষ্টি খেতে পছন্দ করে থাকে। আমরা এখানে আমাদের পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। ছোট একটি বাটির মধ্যে আমরা অর্ধেক পরিমাণ সয়াবিন তেল এবং অর্ধেক পরিমাণ খাঁটি ঘি নিয়ে নিয়েছি। গাজরটি আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, কাজু বাদাম। কাজু বাদামটি আমরা কুচি কুচি করে কেটে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি মাওয়া এবং খাঁটি ঘি। ঘি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে গাজরের হালুয়াটি আমরা তৈরি করে নিচ্ছি এবং একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে নেব দুটি ডিম। ডিম দিয়ে দেওয়ার পর আবারও খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। গাজরের হালুয়ার মধ্যে যখন তেল উঠে আসবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে হয়েছে। যেমন আমরা রান্না করার সময় তরকারিতে চারপাশে তেল উঠে আসে, সেমভাবেই গাজরের হালুয়াটি তৈরি করে নিতে হবে। যখন এর মধ্যে তেল উঠে যাবে তখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নেব। গাজরের হালুয়াটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার রাজকীয় স্বাদে গাজরের হালুয়া রেসিপি। এই রেসিপিটি আপনারা যে কোনো ওকেশনে কিংবা বাসায় গেস্ট আসলে তৈরি করে নিতে পারেন। সকলে খেতে অনেক বেশি পছন্দ করবে। গাজরের হালুয়া রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।